সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? ইব্রাহিম ভাই ভালো আছেন তো?
ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, অনেক ভালো আছি
মাশাল্লাহ মাশাল্লাহ। ইব্রাহিম ভাই আপনাদের দোয়াতে ও দর্শকদের দোয়াতে মাশাল্লাহ আমিও খুবই ভালো আছি। তো ইব্রাহিম ভাই আজকে তো কাদা পানির হাট, দেখেন কত কাদা, সব কাদা সারে গরুতে কাদা বেশি ভাই, চার সাইড হাট লাগাইছে কাদার জন্য।
ভাই। প্রচুর প্রচুর চার সাইড দিয়ে হাট লাগাইছে এই জন্য ভাই। ফুটবল নিয়ে আসো, ফুটবল খেলা হবে ভাই, ফুটবল খেলবেন, আসেন আসেন।
এই যে বড় ভাই দায়িত্ব পালন করতেছে। দর্শক আমরা এই কাদার মূলত আপনাদের একটা ভিডিও উপহার দেবো। আমরা কোথায় নামেছি খালি পাটা দেখাই, ইব্রাহিম ভাই পাটা দেখেন। আমরা দেখেন দর্শক আমরা আছি এক গিরা কাদাতে। তো যাক এগুলা কথা না বলি ডাইরেক্ট গরুর দাম জানি, ইন্টু মারলে ভিডিওতে লিন্দি হয়ে যাবে ইব্রাহিম ভাই, ঠিক আছে?
অবশ্যই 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 চলেন ভাই, আমরা একটু উঠে উঠে দেওয়ার চেষ্টা করবো।
এই যে black diamond, black diamond, black diamond এটা শুরু করি।
এখানে একটা আছে ব্ল্যাক ডায়মন্ড না দর্শক, আমরা এই ব্ল্যাক ডায়মন্ড দাম জানার চেষ্টা করবো।
হ্যাঁ মার্শাল্লাহ। এটার দাম কেমন? নব্বই হাজার। ওরে বাবা বেশি। কাস্টমার দাম বলেছে আশি ভাঙ্গে বলে।
আশি ভাঙে,
টার্গেট কেমন আছে? টার্গেট আশি ভাঙ্গে কয়, দেখি তো টার্গেট কত হতে পারে।
কত হতে পারে হেলাল ভাই?
হ্যাঁ আশি ভাঙ্গে বলছে,
আপনার টার্গেট নাই ভাই? কত? দুই হাজার কম, আটাত্তর।
আশি দু হাজার কম হলেও দিবে, আটাত্তর। হ্যাঁ ইব্রাহিম ভাই এটা একটা নাভি দেখেন ইব্রাহিম ভাই, ওই যেটা দেখছেন নাভি, গরুর চাইতে নাভি বড়, গরুর চাইতে নাভি মানতে হবে ইব্রাহিম ভাই।
ব্ল্যাক ডায়মন্ড। ওরে বাবা রে, ঝুলতাছে নাই বড়।
যান ভাই, এটার দাম কত ভাই?
অবশ্যই ভাই অবশ্যই।
পঁচাশি।
চাওয়া দাম পঁচাশি,
কাস্টমার দাম বলেছে ভাই, কত বলেছে? পঁচাত্তর বলেছে।
যাওয়া যায় না।
সামান্য কিছু বাড়লে দিয়ে দেবেন। মার্শাল্লাহ ভালো আছে ভাই, একশো একশো মাল। ইব্রাহিম ভাই গাভীর থেকে নাভি বড়। এটা কত? পঁচাত্তর। ইব্রাহিম ভাই আজকে প্রত্যেকটা পঁচাত্তরের মাল আমার কপালে পড়ে গেছে। পাকড়া রাথি পাকড়া, হ্যাঁ পঁচাত্তর হাজার টাকা।
পাকড়াটাও দাম চাচ্ছে পঁচাত্তর হাজার।
এটা কাস্টমার কত বলে?
দর্শক এই যে
কাস্টমার ষাট একষট্টি বাষট্টি বলছে ইব্রাহিম ভাই।
ষাট একষট্টি বাষট্টি বলে,
হ্যাঁ টার্গেট কেমন আছে? সত্তর হাজার।
সত্তর টার্গেট আছে এটা।
ভালো বলেছে, খারাপ বলেনি ইব্রাহিম ভাই। তাহলে চাওয়ার দাম পঁচাত্তর, টার্গেট আছে সত্তর, ষাট একষট্টি বাষট্টি দাম বলতেছে এটা। ওরে এ ভাই তো এটা ওরে দেখেন নাভি দেখেন, নাভি দেখেন, এই যে লালটা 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 দেখছেন?
কোনটা ভাই? এইটা? ওরে বাবা রে, এটা নামিও তো সেরা।
এ বড় ভাই লালটা কত ভাই? এটা সত্তর।
সত্তর
এটা বিক্রির দামটা বলেন তো ভাইয়া? পঁয়ষট্টি। মার্শাল দাম আহামরি বেশি চাইনি ভাই, যে মানের মান এলা এলা হাই ক্যাটাগরি একবারে সেরা, একবারে সেরা, হাটের সেরা।
পঁয়ষট্টি হলে বিক্রি করবেন এটা। দুইটা নাভি কিন্তু সেরা ভাই, একদম সেরা বলা যায় না
তবে এই পাকড়াতে এই পাকড়ার মান ভালো আছে, এই পাকড়ার মান একশো গুণ ভালো আছে, পঞ্চাশ না, হ্যাঁ একশো গুণ ভালো আছে ভাই।
এই পাকড়াটা। এইটা এইটা না
পাকড়ার দাম কত ভাই? বিক্রির দাম কোন ভাই? পঁয়ষট্টি হলে বিক্রি হবে,
পঁয়ষট্টি। দর্শক এই পাকড়াটা কিন্তু পঁয়ষট্টি দিয়ে বিক্রি হয়ে যাবে সীমান্তবর্তী হাট পাঁচবিবি থেকে।
বিক্রি করবে। হ্যাঁ একেবারে কম দাম চেয়েছে ভাই, পঁয়ষট্টি হাজার। পাকড়া মানে যাতে মানে ভালো আছে, লালটার চাইতে পাকড়ার গেটা ভালো আছে মার্শাল্লাহ।
সর্বনিম্ন দাম এটা পঁয়ষট্টি। হ্যাঁ
এটা কত ভাই বিক্রির দাম?
ছাপ্পান্ন হাজার। ওরে দাদা রে, আরো কম, আরো কমতে হয়েছে।
ছাপ্পান্ন হাজার এটা, এটা ছাপ্পান্ন হাজার।
হ্যাঁ ছাপ্পান্ন হাজার টাকা। হ্যাঁ
দর্শক এটা এই গরুটা ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার টাকা। এই লাস্ট টাকাটা ভাই ষাট।
এটা ষাট,
ইব্রাহিম ভাই বিক্রি দাম এগুলো ষাট হাজার বিক্রি দাম বলেছে, অনেক ভালো আছে।
ষাট হাজার বিক্রি দাম একবার না। এটা থেকে এটা একটু ভালো আছে গ্রোথ, মাথাটা দেখেন ভালো আছে।
তবে আরেকটা কথা বলি যে এগুলো তারপর দাম দর করলে দু হাজার পাঁচশো হাজার টাকা কম বারে হয়ে যাবে ইনশাল্লাহ।
এইটা তো অবশ্যই হাটে দাম দর করার সুযোগ।
হ্যাঁ এই যে দেখেন নাভি, দেখেন নাভি, দেখেন পাকড়া।
এই যে পাকড়াটা দর্শক, পাকড়াটা একটু দেখেন ভালো করে দেখেন পাকড়াটা।
ইব্রাহিম ভাই নাভি দেখছেন? নাভি ঠিক আছে তো নাকি?
মাশাআল্লাহ ভাই, দর্শক বিবেচনা করে, আমরা বেশি কথা বললে দর্শক একটু মন খারাপ করে, মন খারাপ করে।
মাশাআল্লাহ। হ্যাঁ মন খারাপ করে বলে যে ভাই আপনারা তো গরুর চেয়ে বেশি কথা বলতেছেন।
ঠিক আমাদের জন্য
ইব্রাহিম ভাই তাহলে আমরা এই লাইনতে যাচ্ছি। এটা চাচার এখানে তো বেশ কয়েকটা বর্ডার ক্রস দেখা যাচ্ছে, এটা তো ডাইরেক্ট বর্ডার ক্রস বললেই বলা যায় এইটা।
অবশ্যই অবশ্যই। এটা না, এটা এটা না, এই সিঙ্গেলটা, সিঙ্গেলটা এগুলো বর্ডার কর।
হ্যাঁ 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 সিঙ্গেলটা। হ্যাঁ তো আমরা এগুলা চাচা কয়টা আছে আজকে? কয়টা লড়ে দাম কত করে পার পিস কত করে বিক্রির দাম জানাবেন?
চারটা
ঠিক হ্যাঁ ষাট পঁয়ষট্টি করে ষাট পঁয়ষট্টি করে বিক্রি করা লাগবে।
ষাট পঁয়ষট্টি করে বিক্রি করতে হবে এই গরুগুলো। হেলাল ভাই এই চারটা ষাট পঁয়ষট্টি দাম দর করা কিন্তু অবশ্যই সুযোগ থাকবে হেলাল ভাই।
দর্শক এই চারটা ষাট বাষট্টি অবশ্যই আছে। এই যে বর্ডার কোচের মালটা হাই হলে পঁয়তাল্লিশ হাই।
পঁয়তাল্লিশ না, কারণ এই যে গড় আছে তো গড় দেখেন।
এই যে এটা একটা বললাম না হয়তো, হ্যাঁ হ্যাঁ এটা মনে করেন যে পঞ্চাশ বাহান্ন এগুলো হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 দর্শক এই যে এই চারটা সবগুলা মিলে গড় মনে করেন কত দাম আসতে পারে একটু আমাদের আইডিয়া।
মার্শাল্লাহ। গড়গুলা এভারেজ আমার হিসাবে বাহান্ন চুয়ান্ন, হাই চুয়ান্ন বলছে এটা তো বান্ন হাজার।
বান্ন চুয়ান্ন না? হ্যাঁ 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 হাই বান্ন হাজার কিনতে পারলে অনেক ভালো হয়,
হ্যাঁ এটা ফিক্সড একটা পাওয়া যাবে। আমার আলামিন আছে এখানে, এখানে আমার আলামিন আছে। আলামিন সব কথা না বললে এবার আমার ভিডিওই চলবে না।
তাই না?
একেবারে ভাই আলামিন ভাই কেমন আছেন ভাই? আলামিন আমার কলিজার ভাই রে, এ আমার কলিজার ভাই। কয়টা আছে
গরু আছে বারোটা ভাই, একটা পেয়েছি দশ হাজার টাকা লস ভাই।
বেচা বিক্রি হয়েছে ভাই? তোমার ভাস্তা কোথায়?
দশ হাজার লস,
রাস্তা পাশে আছে।
ভাস্তা তো খুব খারাপ লোক বাবা, ভাস্তা কোথায় বলার সময় দেন আমাদেরকে। সমস্যা নাই, আল্লাহ ভরসা, দেখা যাক ভাস্তা খুঁজে নিয়ে আসবো আমরা। আলামিন ভাই বয়স কেমন আছে? দশ মাস, নয় থেকে দশ মাস।
এক গরু দশ পনেরো হাজার টাকা লস হলে কি ভিডিওর সামনে কি করবে আসবো ভাই বল?
এই এই ভাস্তা আছে এখন, তাই রিয়াদ ভাই ঠিক বলেছে।
এক গরু দশ পনেরো হাজার টাকা লস ভাই, একটু আগে গরু বেচলাম দশ হাজার টাকা লস।
ইস রিয়াদ ভাই, এখন যেহেতু আপনারা খামারি ও ব্যবসায়িক, আপনারা ব্যবসার সম্বন্ধে জানেন যে এখন দেশের কি অবস্থা, বুঝতে পেরেছেন?
একটা বাছুর গরুতে দশ হাজার টাকা লস করি ভাই, তাহলে কি করে খাবো?
খুবই ব্যবসা অবস্থা খারাপ খুবই। ওই যে আমার ওই আমার বড় ভাই উপর থেকে টিটকারি মারতেছে ভাই, টিটকারি মারার সময় এখন। রিয়াদ ভাই একটু একবার বিক্রি রেটগুলো আমাকে জানাবেন রিয়াদ ভাই, এটা কত হলে বিক্রি করা যাবে?
ভাই এই জোড়াটা, এই জোড়াটা এই জোড়া একবার পঁচিশ হাজার ভাই, এক বাষট্টি করে পিস।
হ্যাঁ এক লক্ষ পঁচিশ হাজার। দাম দাম দর সুযোগ দিয়েছেন রিয়াদ ভাই?
না ভাই না,
সুযোগ দেননি এটা, তাই না?
এক লক্ষ পঁচিশ হাজার,
এক লক্ষ পঁচিশ। ভালো আছে, জাতমান ভালো আছে রিয়াদ ভাই, কালারটা দেখছেন ইব্রাহিম ভাই, মার্শাল্লাহ বলতে হবে ওগুলো।
লাল কালার, গরুর জগতে লাল।
দর্শক রিয়াদ ভাই নাম্বারটা স্ক্রিনে দেবো, ভালো লাগলে ফোন দিতে পারবেন। হয়তো অনেক সময় ফোন টোন ধরতে পারে না, বিরক্ত বোধ হবেন না, কেন রিয়াদ ভাই অনেক ব্যস্ত থাকে, খামারে থাকে, হাটে থাকে, মাল কিনা বেচার সমস্যা।
এই আমার হাটে যে গরু
এই যে রিয়াদ ভাই, এই দুটো জোড়া কত হলে বিক্রি করা যাবে?
তিরিশ হাজার ভাই,
তিরিশ হাজার টাকা, একশো তিরিশ। এগুলো অ্যাভারেজ বয়স কেমন ধরবো রিয়াদ ভাই?
সাত থেকে আট মাস সামথিং বয়স আছে, তাই না? আরো তো অনেক মাল আছে, পরে দাম জানি। আগে নাম্বারটা বলেন রিয়াদ ভাই।
Zero one seven one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ।
Zero one seven four seven ও zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ। দর্শক zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ এই কাঙ্ক্ষিত রিয়াদ ভাইয়ের নাম্বারটা আমি দিলাম। ভালো লাগলে অবশ্যই একটু ভিজিট করে দেখতে পারেন রিয়াদ ভাইয়ের খামারটা। তো ইব্রাহিম ভাই, এইটা কি রে ভাই রে, এইটা কি রে ভাই রে, দেখেন দেখেন রে ভাই রে,
তাহলে ভাই দেখছিলাম দেখছিলাম
দেখেন এই যে আমার মার্শাল্লাহ যা মানে একটা দর্শক। তো বলছি আমদানি শেষ নাই, আমরা কাদুর মধ্যে আছি, তো হয়তো একটু বিরক্ত লাগতেছে আমাদের, উপায় নাই, ভিডিও করতে হবে আপনাদের জন্য। আলামিন একটু কাদর নামলে ভালো হতো। আলামিন কাদর, এই দেখেন আজকে রিয়াদ ভাই কাদর আছে, এটা মানতে হবে।
এক হাঁটু কাঁদো ভাই,
এ আলামিন কই রে, দেখা যাচ্ছে না আলামিনকে। তো রিয়াদ ভাইও কাদর আছে, দেখেন কি কাদর দেখেন, এই যে দাঁড়িয়ে আছে কাদর। ভাই গরু নাই কষ্ট নেই, খুব গরুর ব্যবসা খুব কষ্ট। ভাই জোড়ার দাম কত ভাই?
দাম একশো পঁয়ত্রিশ ভাই।
এক লক্ষ পঞ্চান্ন ও পঁয়ত্রিশ। কাস্টমার দাম বলেছে ভাই, কত বলেছে? দেওয়া যায় না ভাই। টার্গেট টার্গেট বাইশ হাজার। দর্শক বাইশ হাজার নিবে, এক লক্ষ বাইশ হাজার টার্গেট আছে ভাইয়ের। কাদারে কাদারে কাদার সে এ শুরু দুটোর দাম জানি রে। ও চাচা, এই দুটোর দাম কত বা?
দুটা পঁচানব্বই দাম,
কাস্টমারের দাম বলেছে চাচা,
পঁচাত্তর হাজার বলছে,
দেওয়া যাচ্ছে না বাবা,
নব্বই করলেও তো হবে না,
নব্বই গেলেও হবে না। কেমন টার্গেট আছে?
ওটা বেচার দাম কইছি।
বুঝতে পেরেছি, একবার বিক্রির দাম ওটা, দর্শক বিক্রির দাম বলেছে চাচা। ভিডিওটি না বাড়াই শেষ করে দেই, দেখা হবে নতুন কোনো একটা স্থানে, এরকম নয়তো এর চাইতে ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।